এই যে একটা সংখ্যাকে দুশো একুশ দিয়ে ভাগ করলে, হুম, এটা কোনো দরকার নেই অঙ্কটাতে অ্যাকচুয়ালি। ভাগ করলে কত ভাগশেষ থাকছে? তেতাল্লিশ। তো ওই সংখ্যাটাকে আবার সতেরো দিয়ে ভাগ করছি, তাহলে কত ভাগশেষ? তোমার বলতে চাইছে ধরো কোনো একটা সংখ্যা ছিল আমাদের জানা নেই, কিন্তু আমি যখন এটাকে দুশো একুশ দিয়ে ভাগ করছি তখন ভাগশেষ পড়ে থাকছে তেতাল্লিশ। তাহলে এই সংখ্যাটাকে যদি আমি সতেরো দিয়ে ভাগ করতাম তাহলে এই ভাগশেষটা কত হতো? এটা জানার জন্য সহজ উপায় হচ্ছে এই সাতচল্লিশটাকে আরো সতেরো দিয়ে ভাগ করে দাও, সতেরো দিয়ে চৌত্রিশ, বাকি রইল নয়, তাহলে অঙ্কটার অ্যান্সার। বুঝলি? তাহলে আমি কি বললাম বলো? প্রথম ক্ষেত্রে যে ভাগশেষটি থাকবে গুরু, তাকে সবসময় পরেরটা দিয়ে ভাগ করে দেবে, ঠিক আছে? যখন আমরা দুশো একুশ দিয়ে ভাগ করছি কোন একটা সংখ্যাকে ভাগশেষ থাকছে তেতাল্লিশ, আমাদের কাজ হচ্ছে এই যে ভাগশেষটাকে সেটাকে আবার ভাগ করে দেবো পর যে সংখ্যাটা দিয়ে ভাগ করছি সতেরো দিয়ে, তাহলে সতেরো দিয়ে চৌত্রিশ, ভাগশেষ থেকে যাবে নয়, তাহলে এইটা হয়ে যাবে আমাদের অঙ্কটার অ্যান্সার। এখন এটা কেন হয় সেটা আমরা দেখবো। অ্যাকচুয়ালি এই অঙ্কগুলো, আচ্ছা এইটা বুঝলে তো সবাই, একটু লাইক করো তো, তাহলে তারপরে রিজন বিহাইন্ড it আমি বলছি তোমাদের। ঠিক, এবার এটার পেছনে কি কারণ লুকিয়ে আছে? কিছুই কারণ নাই, শুধু একটি কারণ আছে যে এই সতেরোরই একটি গুণিতক দুশো একুশ। দেখে নাও, দুশো একুশকে যদি আমি সতেরো দিয়ে ভাগ করি তাহলে দেখো তো সতেরো একে সতেরো, লেফট পাঁচ এক, সতেরো তিনে একান্ন। তাহলে বলো তো দুশো একুশকে সম্পূর্ণরূপে ভাগ করা গেল সতেরো দিয়ে, তার মানে নিশ্চয়ই সতেরোরই একটা গুণিতক। তার মানে এই যাকে দুশো একুশ দিয়ে ভাগ করা যাবে তাকে অবশ্যই সতেরো দিয়েও ভাগ করা যাবে, কারণ সতেরোরই একটা গুণিতক দুশো একুশ। তাহলে দুশো একুশ দিয়ে যাকে ভাগ করা যাবে তাকে অবশ্যই অবশ্যই সতেরো দিয়ে ভাগ করা যাবে, যার জন্য যেটা বাকি রয়ে গেলো সেটাকে ওই সতেরো দিয়ে জাস্ট ভাগ করে দেয়, তাহলে অ্যান্সার। ফলে এই অঙ্কগুলো সব সময় এরকমই হবে। ফলে এই অঙ্কগুলোর জন্য সবচেয়ে সহজ উপায় কি, এই প্রথমে কি করেছিলে না করেছিলে মন থেকে বাদ, শুধু এই শেষ সংখ্যা দুটোকে ভাগ করে দেবে বা সংখ্যার উত্তর। ধরো বললো অমুক তমুক ভাগ করে প্রথমে পেয়েছিলাম সাত, তো ওই সংখ্যাকে তিন দিয়ে ভাগ করলে কত ভাগ শেষ? তোমার কাজ হচ্ছে তিন দিয়ে সাতকে ভাগ করে দেওয়া, তিন দুয়ে ছয়, লেফট এক, তাহলে একটা হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। ক্লিয়ার সবার? এবার আশা করি সবাই পেছনের কারণটাও বুঝতে পেরেছো কেন এমনটা হয়। চলো এবার নেক্সট প্রবলেম।